নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? তো বরমশাই এখানে ভাত খেয়ে নিচ্ছে। আজকে হলো সোমবার, এটা মানে এটা কালকের ব্লগ। আর কালকে রক্ষাবন্ধনের জন্য অফিস বন্ধ ছিল, অন্য সময় বন্ধ থাকে না, বাট এই বছর প্রথম বন্ধ ছিল। তো আমার বর খুব লুচি খেতে ভালোবাসে, আর মাংস ছিল বলে রাত্রে ডিনারে মা লুচি বানাচ্ছে আমার জন্য আর ওর জন্য। মা ভাতই খাবে, মা লুচি টুচি এখন আর খায় না। আমার একটা বান্ধবী বলেছে, তুই যখনই ভিডিও করিস, যখনই যা কিছু দেখাস, শুধু রান্নার ব্যাপারেই দেখাস। তো কি করব বল, আমার তো আর ঘর থেকে সেরকম কোথাও বেরোয়া হয় না, কারণ বর 9:30 থেকে 6টা, 6:30, 7টা অবধি অফিসে থাকে, তারপর আর কোথাও যাওয়া হয় না। তো ঘরে রান্না বান্না টুকটাক ঘরের এগুলোই দেখানো হয়, সেরকম কোথাও গেলে তো কোথাও দেখাবো, সেরকম কোথাও যাওয়া হয় না বলে দেখানো হয় না, ঘরেরগুলোই দেখাই। তো মা ফুলকো ফুলকো লুচি ভাজছে এখন জামাইয়ের জন্য, মানে মেয়ের জামাইয়ের জন্য, আমার বরের জন্য। আর ও ভীষণ ভালোবাসে লুচি মাংস খেতে, লুচি ঘুগনি, লুচি মাংস, লুচিটা ওর ভীষণ প্রিয়। রুটিটাও একদম ভালোবাসে না, খেতে চায় না, আমিও ভালোবাসি না। তো আমার মাঝে মধ্যে লুচিটা করা হয়। তো আজকে চিকেন ছিল বলে মা করছে, আর আমিও খাবো। আমি খুব একটা বেশি খেতে পারি না, এই দুটো হার্ডলি তিনটে এইটুকু। আর আজকে ওয়েদারটাও ভীষণ ভালো, প্রচুর বৃষ্টি বাইরে। আমরা হয়তো এখানে থাকি বলে ভালো বলছি, অনেকের জন্য আবার খুবই খারাপ। এই যে দুজনের লুচি মাংস মা দিয়ে দিল, আমরা এখন টিভি দেখতে দেখতে দুজনায় বসে বসে টিভি দেখতে দেখতে খাচ্ছি। রাত্রি এখন 10:30 বাজে, 10:30টার মতো বাজে। দুজনে টিভির সামনে বসলাম, বসে টিভি দেখছি আর দুজনে মিলে খাচ্ছি। একটা ভালো হাসির প্রোগ্রাম ছিল, ওটা দেখছি আর দুজনে মিলে খাচ্ছি। আমরা হয়তো ঘরে বসে খাচ্ছি, আরাম করছি, এ করছি, অনেকে হয়তো আজকে ঘর ছাড়া বাড়ি ছাড়া, প্রচুর মানুষের বাড়িতে জল ঢুকছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সাউথের অবস্থা খুবই খারাপ। তো আমার শ্বশুর বাড়িতে সবাই জানে বিলোনিয়াতে। তো আমার শ্বশুরবাড়ি ভাড়া যে ঘরগুলো থাকে ওগুলোতে জল উঠে গেছে। আর আমাদের ঘরগুলোতে মানে আমাদের যে মেইন ঘরটা, আমরা মানে শ্বশুররা যেখানে থাকে নিচে, সেখানে ওঠেনি, সেখানে উঠবেও না, ওটা উঁচু। কিন্তু এই যে সামনে উঠেছে উঠানের মধ্যে ভাড়া ঘরগুলোতে একদম পুরো জল। এটা হলো পিছনের জায়গাটা, এখানে অনেক সবজি টবজি, মানে সবজি বলতে তোমার বেগুন, লঙ্কা গাছ, টুকটাক সবজি ছিল, কিছুই আর থাকবে না। সবগুলো পুঁই শাক, অনেক পুঁই শাক ছিল, সবগুলোই নষ্ট হয়ে যাবে, যে চারিদিকে অবস্থা। আর তোমার গ্রিলের সামনে টামনে এইসব জায়গাগুলোতে, সিঁড়ি কোঠার মধ্যে এগুলোতে জল। এইটা হলো সাইডে, বিল্ডিংয়ের সাইডে অনেক।